আপনি কি আপনার ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তায় আছেন? আর কোনো চিন্তা নেই, আমরা বাসায় গিয়ে যত্ন সহকারে পড়িয়ে থাকি। আর আমরা ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত সকল বিষয় পড়াই থাকি। আর ক্লাস এইট থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, মানে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত শুধু ইংরেজি গ্রামার এবং বাংলা গ্রামার পড়িয়ে থাকি। আর আমি
আপনার কতদিনের অভিজ্ঞতা আছে এই সেক্টরে?
এটা এই সেক্টরে আমার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে। আর আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আমার দুইটা বই প্রকাশ হয়েছে, ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামার বই, English guideline English grammar for classes six to eight.
Okay,
আর আরেকটা বই হলো আপনার ছন্দের মাধ্যমে লেখা, মানে ছন্দের মাধ্যমে মুখস্থ হবে সাধারণ জ্ঞান, যেগুলা মানে অনেক কাজে আসবে। এটা মুখস্থ করার প্রয়োজন নেই, শুধু ছন্দটা মুখস্থ করলেই হয়।
মানে অনেক বাচ্চার বাবা মা যারা আছেন বাচ্চাকে নিয়ে টেনশনে আছেন, একজন ভালো মানের টিউশন খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম, হ্যাঁ
আচ্ছা, কোন কোন এরিয়াতে আপনাদের এই টিউটর সার্ভিস বা শিক্ষক দিচ্ছেন এবং নিচ্ছেন, এই সার্ভিসটা আপনারা দিতেছেন কোন কোন এরিয়াতে?
জি। আমরা মূলত মোহাম্মদপুর, ধানমন্ডি, গাবতলী, শ্যামলী, হ্যাঁ, কলেজ গেট, এই তো এই এই সমস্ত এলাকা আমরা ইয়া করি। অথবা বিভিন্ন এর বাহিরেও বিভিন্ন জায়গা থেকে ফোন করে বা ভিডিও কলেও আমাদের সার্ভিস নিতে পারবে।
আচ্ছা, মানে জুম ক্লাসে আপনাদের সাথে ক্লাস করতে পারবে?
হ্যাঁ, ভিডিও জুম ক্লাসও নিতে পারবে।
ওকে
আর আরেকটা বিষয় না বললেই নয়, যেটা বর্তমানে ছেলেমেয়েরা ইংলিশ পারে না, তার কারণ হলো দেখা গেছে বছরের পর বছর ইংরেজি পড়ে ইংরেজি পারে না, তার কারণ হলো যে টিচাররা ক্লাস নেয় তারা সিকোয়েন্স মেনটেন করে না, কোনটার কোন টপিকের পর কোন টপিক পড়াইতে হবে সেটা তারা মেনটেন করে না। আমরা কোন টপিকের পর কোন টপিক পড়াইলে তারা দ্রুত ইংলিশ ইংলিশে কথা বলতে পারবে সেটা মেনটেন করে আমরা পড়াই। আর আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলি, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলছি, আমার কাছে ব্যক্তিগতভাবে আমি বলি, আমার কাছে একটা ছেলে এক মাস প্রাইভেট পড়বে, তারপরের মাসে সে ইংলিশে অনর্গল কথা বলতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান বা বিস্তারিত টিউশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা কি?
আমি ইংলিশে অনার্স মাস্টার্স করছি।
আচ্ছা, আপনি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট কিন্তু। তো যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।